মাত্র দুইশো বিশ টাকায় প্রোডাক্ট, খুবই ভাইরাল ট্রেন্ডি একটা ডিজাইন। যারা সুতির মধ্যে একটু ভালো চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য আপনারা বারো মাস এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিনি জমজম বলে, এটা হলো গুল আহমেদ লোন, সেই ঐতিহ্যবাহী হাজারো চুন্ডির বাটিক। এই দেখেন হাজারো চুন্ডি করা আছে। আরং কটন ব্লকের অনেকগুলো ডিজাইন আসছে, পিওর ডিজিটাল প্রিন্টের, একবারে ফ্রি সাইজ। এখন কিন্তু ডাবল পার্টে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। দেখেন প্রায় সত্তর টাকা ডিসকাউন্টেড প্রাইসে একটা প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শুরু। তো আজকে যেটা শুরু করব, যেটা প্রথম দিয়ে দুইশো বিশ টাকা থ্রিপিস। আমি চাই নাই বেচতে অনেক দিন, কিন্তু আপনাদের চাহিদার ভিত্তিতে রিস্টক করা হয়েছে আবার। এটা মোটামুটি রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এটা মাইক্রো কাপড়ের হবে, এটা সুতি হবে না, আমি আরেকবার বলে দিচ্ছি এটা। আচ্ছা, এইটা মাইক্রো ফেব্রিক্সের হবে, সালোয়ারটাও এরকম প্রিন্ট করা হবে, এই যে সালোয়ারটা প্রিন্ট করা হবে, আর ওড়নাটা কিন্তু বড় হবে মোটামুটি। রেট অনুযায়ী যথেষ্ট ভালো। এটা রিস্টক করা হয়েছে শুধুমাত্র আপনাদের চাহিদার কারণে। অনেকে কম দামে চান যে কম দামে থ্রিপিস আছে কিনা, তো এইটা কম দামে মোটামুটি ভালো মানে থ্রিপিস, তবে কাপড়টা সুতি না, রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এটা প্রতিটা পাঁচটা করে কালার হয়। এই যে এটা আরেকটা ডিজাইন, মাত্র দুইশো বিশ টাকায় প্রোডাক্ট, মাত্র দুইশো বিশ টাকায় পাইকারি থ্রিপিস। তো রেট অনুযায়ী যথেষ্ট ভালো। এটা প্রতিটা পাঁচটা করে কালার হয়, যে এরকম সেট বাই সেট হয়, পাঁচটা করে কালার হয়। আপনাদের বান্ডেল করেই নিতে হবে, প্রতিটা বান্ডেল করেই নিতে হবে সেট বাই সেট। তো এরপরে যেটা দেখাচ্ছি সেটা হলো আফসানা লং। এটা প্রতিটা ক্যাটালগ থাকবে সুতি কাপড়ের মধ্যে, যারা একটু কম রেঞ্জে চাচ্ছেন তাদের জন্য এটা। এই যে এটা কিন্তু ফ্রি সাইজ হবে মোটামুটি, এই বিয়াল্লিশ ইঞ্চি লং হবে, সাতাশ ইঞ্চি পাশে হবে। সালোয়ারটা দুই গজ হবে, ওড়নাটাও দুই গজ হবে। দেখেন এই যে দুই গজ সালোয়ার, দুই গজ বডি, দুই গজ ওড়না হবে। রেটও একবারে রিজনেবল, মাত্র তিনশো টাকা। প্রতিটা চারটা করে কালার আছে। আমি ধারাবাহিকভাবে দেখাচ্ছি। এটা হলো ফ্রি সাইজের বনলতা জয়পুরি। যারা একটু জয়পুরির মধ্যে কম দামে যাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। আর এটা সালোয়ারের কাপড় কিন্তু ফ্রি সাইজ হবে, ওড়নাটা পুরোপুরি পাঁচ হাত হবে। আর এগুলোর স্ক্রিন প্রিন্টে কিন্তু গ্যারান্টি আছে, স্ক্রিন প্রিন্টে পুরোটা পুরোপুরি পাঁচ হাত নামার জন্য হবে, চতুর্দিকে পিকোটিং করা থাকবে। এগুলোর অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন দেখাইছি, আর এই আর একটা ডিজাইন, আর অনেকগুলো ডিজাইন আছে। তো এখন দেখাচ্ছি সেটা হলো এই যে আরং কটন তাঁতের থ্রিপিস, ঠিক আছে। তো এগুলো আড়ং তাঁত বলি আমরা। আর এটা ফ্রি সাইজ সালোয়ার থাকবে, বডিটা পিওর কটনের হবে, এগুলো কটনের থ্রিপিস, ঠিক আছে। রেট অনুযায়ী প্রত্যেকটা মান নির্ধারণ করা হয়, আর এটা দাম অনুযায়ী যথেষ্ট ভালো। ওড়নাতে কিন্তু টার্সেল করা থাকবে, প্রতিটার পাঁচটা করে কালার থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এখন যেটা দেখাবো, প্রায় সত্তর টাকা ডিসকাউন্টেড প্রাইসে একটা প্রোডাক্ট, কারচুপি বুটিক্স। আগে ছিল চারশো বিশ, এখন হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কারচুপি বুটিক্স। দেখেন পুরো বডিতে এবং প্যানেলে, পুরো বডিতে এবং প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রা পাবেন, ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, স্বাস্থ্যবান মানুষেরও এগুলো হবে। এই যে এবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, দুই পাশে টার্সেল থাকবে। আর কাজগুলো কিন্তু খুব নিখুঁত থাকবে, একটু সামনে থেকে যদি দেখা যায় কাজগুলো খুব নিখুঁত থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন, যে গলাতে খুব সুন্দর কাজ করা থাকবে, গ্লাস ওয়ার্ক করা থাকবে, প্যানেলও গ্লাস ওয়ার্ক করা থাকবে। আর এগুলো অনেকগুলো কালার থাকবে, বেছে যে কোনো দশটা আপনারা নিতে, পাঁচটা নিতে পারবেন। অনেকগুলো কালার থেকে বেছে পাঁচটা কালার নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন, এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু পাশে অনেক বড়, লং হবে অনেক। এগুলোর অনেকগুলো করে কালার আছে, এই যে এই কালার ডিজাইন এখান থেকে বেছে আপনারা নিতে পারবেন। যেগুলো সুবিধা, পাঁচটা কালার অনেকগুলো কালার থেকে বেছে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা আমি পেটি পেটি দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে, যার যে কয় পিস পছন্দ নিতে পারবেন। হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিনি জমজম বলে, যেটা হলো গুল আহমেদ লোন। এটা কিন্তু free size body, free size salwar, free size ওড়না হবে। প্রত্যেকটা জমজমের ডিজাইন পাবেন এগুলো। আর ওড়নাটা কিন্তু বেশ বড় হবে, এই দেখেন একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। এগুলো বড় ওড়না থাকবে, পাঁচ হাতের একটু কম হয় অনেক ক্ষেত্রে, কিন্তু সাধারণত এগুলো পাঁচ হাত হয়। ওড়নাটা সোয়া, সালোয়ারটা সোয়া দুই গজ হবে। আর একটা ডিজাইন দেখ, এই যে এগুলো প্রতিটাই জমজমের ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর থাকছে ডিজাইনগুলো। আর এগুলোতে কিন্তু জমজমের সিল থাকবে, এই যে জমজমের সিল থাকবে এগুলো প্রতিটার মধ্যে জমজমের সিল পাবেন। যদিও এগুলো গুল আহমেদ লোন, আপনারা জমজম বললেও চাইলে সেল করতে পারবেন, কারণ যেহেতু প্রত্যেকটা জমজমের সিল আছে, ঠিক আছে। এখন যেটা দেখাবো সব থেকে বেশি প্রচলিত একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা না হলেই নয়, কালামকারি পেয়ে যাচ্ছেন, বোম্বে কালামকারি, মাত্র পাঁচশো টাকায় বোম্বে কালামকারি। যারা সুতির মধ্যে একটু ভালো চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য। দেখেন এগুলোতেও কিন্তু জমজমের সিল থাকবে। জমজমের সিল আজকাল এমন একটা ব্যাপার হয়ে গেছে যে যে কোনো মালে জমজমের সিল থাকে। আপনারা ভালো মালটা দেখে শুনে বুঝেই নিতে হবে আপনাদের। অরিজিনাল জমজম নিতে হলে একটু ভালো রেট দিয়ে নিলে অরিজিনাল জমজমটা পাওয়া যায়। এগুলো পাঁচ হাত, প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই গজ করে সালোয়ার পাবেন। আর ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে। দেখেন যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, সুবিধা হবে।
হ্যাঁ, ডিজাইন কালার একটা থেকে একটা ইউনিক। প্যান্টের কাপড় এটা এক কালার হবে, ম্যাচিং ম্যাচিং প্যান্ট হবে এটা। দেখেন ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। এই ডিজাইনটা খুবই ভাইরাল। আর স্পেসিফিক্যালি এই ডিজাইনটা আপনি দুইটা চারটা যে কটা ইচ্ছা নিতে পারবেন, শুধুমাত্র এই ডিজাইনটা। বাকি ডিজাইন দেখাচ্ছি, একটু দ্রুত দেখাচ্ছি কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো। আমাদের লোকেশনটা সহজে বলে দিচ্ছি। আমাদের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস ঠিকানা থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো সাইজ নিয়ে আপনি নিশ্চিন্তে নির্ভয়ে থাকেন। আপনারা যারা ঘরে বসে আছেন, কিছু একটা করতে চাচ্ছেন, তাদের তারা এই ধরনের থ্রিপিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন চাইলে। প্রতিটা চারটা করে কালার থাকে, আপনারা চারটা করে সেট সেট নিতে হবে। কালামকারীর অসংখ্য ডিজাইন আছে, এখানে অসংখ্য ডিজাইন পাবেন কালামকারীর। এইদিকে আপনাদের পেটি পেটি রাখা আছে ডিজাইনগুলো, এখানে অনেক ডিজাইন কালার আছে, পুরোপুরি ওই পাশ পর্যন্ত অনেক ডিজাইন আছে। আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ ডিজাইনগুলো কালামকারীর। এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর থাকছে ডিজাইনগুলো, চমৎকার। এবং এগুলো ফ্লোরাল প্যাটার্নে থাকবে। এই ওড়নাটা পাঁচ হাত থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, বড় ওড়না থাকছে। আর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো ভিডিওতে শুধুমাত্র স্যাম্পল হিসাবে একটা করে কালার দেখানো হচ্ছে, বাকি এগুলো চারটা করে কালার হয়, আপনাদের সেট বাই সেট নিতে হবে। দেখেন এই আরেকটা জমজমের ডিজাইন কালামকারিতে করা হয়েছে। কালামকারি দুই রেঞ্জের হয়, পাঁচশো এবং পাঁচশো তিরিশ। আমরা ভিডিওতে দুইটা রেঞ্জেরই দেখাচ্ছি। এটা যেটা দেখছেন এটা পাঁচশো তিরিশ টাকা রেঞ্জের কালামকারি, এটা ভীষণ কালামকারি অরিজিনাল। দুই রেঞ্জের কালামকারি, বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি হয়, এক একজন এক এক দামে বিক্রি করে। আমাদের যেটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি বিক্রি করি আমরা, পাঁচশো টাকা এবং পাঁচশো তিরিশ রেঞ্জের। প্রত্যেকটা তার মান অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। এগুলো পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। আর আমাদের সাথে ব্যবসা করলে আপনারা বারো মাস এক্সচেঞ্জ সুবিধা পাবেন, আপনারা বারো মাস এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। থ্রিপিস নিলেন ধরেন বিশ পিস, দুই এক পিস থেকে গেল, চাইলে দুই তিন পিস থাকলেও চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। বারো মাস এক্সচেঞ্জ সুবিধা পাচ্ছেন। এই ডিজাইন এগুলো একটা করে ডিজাইন দেখালাম। তো এই গেল বোম্বে কালামকারী। বোম্বে কালামকারীর আরো অনেক ডিজাইন আছে, আমি ইনশাল্লাহ পেটি পেটিগুলো দেখাই দিচ্ছি। আচ্ছা, এই যে বোম্বে কালামকারীর কিন্তু অনেক ডিজাইন আছে, পেটি পেটি ডিজাইন আছে, যার যে কটা পছন্দ নিতে পারবেন, হিউজ পরিমাণে স্টক, যার যেভাবে সুবিধা নিতে পারবেন। এই যে পাঁচশো টাকার কালামকারী অভাব নাই, দেওয়া যাবে, অনেক ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল। এখানে প্রচুর পরিমাণে মাল আছে, এই পর্যন্ত যা আছে, যেটা যার যে যে কয় পিস পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। যে ডিজাইন আছে, এই যে এই একটা প্রোডাক্ট যেটা অনেকদিন পর আবার রিস্টক করা হয়েছে, এটা হলো হাফ সিল্ক বলি, জামদানি হাফ সিল্ক বলি, এবং বডি এবং প্যানেলে খুব সুন্দর জামদানির কাজ করা থাকছে। আর সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট হবে আমাদের। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়না কিন্তু অনেক বড়, ওই একবারে দেখেন ওড়না একেবারে বড় থাকবে, মনে হচ্ছে যে একটা বিয়ের কাতান শাড়ি এরকম একটা ব্যাপার। দুই পাশে টার্সেল থাকছে, এটা একবারে রিজনেবল, মাত্র পাঁচশো ত্রিশ টাকা থাকছে।
এখন যেটা দেখাবো, মোটামুটি যারা এটা নির্ভরযোগ্য একটা প্রোডাক্ট, এটা হলো জয়পুরি মামা কটন। প্রত্যেকটা ক্যাটালগ পাবেন। আর একটু দেখাচ্ছি, যারা সুতির মধ্যে আর একটু ভালো মানের চান, দেখেন এটা পানা কিন্তু অনেক বড় থাকবে, এই পিওর কটনের মধ্যে একটা থ্রিপিস। আর সালোয়ার কাপড়টা আড়াই গজ করে পাবেন, পুরো বড় পাক্কা আড়াই গজ পাবেন। ওড়নাটাও পুরোপুরি পাঁচ হাত পাবেন। জয়পুরি মামা কটন, এগুলো প্রতিটা চারটা করে কালার থাকে। আমি কালারগুলো একটু দেখাই দিচ্ছি। এই যে এরকম চারটা করে কালার পাবেন, আপনাদের সেট ধরে ধরে বান্ডেল করেই নিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ক্যাটালগ পাবেন আপনারা। রেট থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইভাবে অনেকগুলো ডিজাইন পাবেন। আচ্ছা, এই যে জয়পুরি ডিজাইনগুলো প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, আর এরকম চারটা চারটা করে কালার থাকবে। জয়পুরির প্রচুর পরিমাণ স্টকে কালেকশন আছে, দেখেন জয়পুরি ডিজাইন অভাব নেই। এখানে এগুলো সবই জয়পুরি ডিজাইন, এই যে ভিতরে আছে, এর নিচেও অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে জয়পুরি, এগুলো সবই জয়পুরির ডিজাইন। স্যাম্পল স্বরূপ একটা দুইটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আড়াই গজ পাক্কা সালোয়ার পাবেন এগুলো, এবং সালোয়ারে কোনো আপোষ নেই, কাপড় ভালো মানের কাপড়, আপনারা ভালো করে দেখে যাচাই করে কাপড় নেবেন ইনশাআল্লাহ। আর বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি পাওয়া যায়, যেটা সোয়া দুই গজ সালোয়ার সোয়া দুই গজের জন্য ওটা চারশো, চারশো চল্লিশ পঞ্চাশ টাকা পাওয়া যেত। এটা আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না পাবেন, এটা রেট থাকছে পাঁচশো চল্লিশ টাকা। তো দুইটা প্রোডাক্ট দেখাবো এখন এরকম একটু ব্যতিক্রম ধর্মী একটা আইটেম, সেটা হলো প্যাটেলস। অনেকদিন পরে রিস্টক করা হয়েছে প্যাটেলস, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেলস। অনেকে কালামকারি বলেন বা ইন্ডিয়ান কালামকারি বলেন। তো প্যাটেলসের একটা বৈশিষ্ট্য হলো এটা প্রিন্টেড সালোয়ার হবে। দেখেন এটা সাইডে পাইর করা থাকবে, পিওর কটনে থাকবে এবং সালোয়ার হবে অ্যাটাচ করা একসাথে। কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, এটা দিয়েও বডি বানাতে পারবে, যার যেভাবে সুবিধা। তো প্রিন্টেড সালোয়ারের প্যাটেলস, এটা অনেক দিনের অনেক দিন পরে রিস্টক করা হয়েছে। দেখেন প্যাটেলস, রেটটাও একেবারে রিজনেবল, ওড়না কিন্তু পুরোপুরি পাঁচ হাত থাকবে, রেটটাও একবারে রিজনেবল পাঁচশো আশি টাকা। এগুলোর চারটা করে কালারের সেট থাকবে, আমি সেটগুলো দেখাই দিচ্ছি আপনাকে। এই যে প্যাটেলসের দেখেন ডিজাইনের অভাব নাই, প্যাটেলসের অনেক ডিজাইন আছে। এই যে এরকম চারটা করে কালার আছে, এইভাবে সেট নিতে হবে। এই যে ডিজাইন, এই যে ডিজাইন, প্যাটেলসের অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, নিচে আছে, এই যে আছে প্যাটেলসের ডিজাইন, প্রচুর ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এভাবে অনেক ডিজাইন কালার থাকবে। এই আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারের কাপড়টা প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। আমি একটু সালোয়ারের কাপড়টা ওইভাবে দেখাই দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। নতুন আইটেমের অনেক প্রোডাক্ট আসছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আপনারা সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারবেন, অথবা বিশ্বস্ততার সাথে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যে ওনাগুলো পুরোপুরি পাঁচ হাত থাকছে।
এই তোষর অর্গানজা মায়েশ্বরী এমন একটা প্রোডাক্ট, এটা বারো মাসই টুকটাক টুকটাক করে চলতে থাকে, খুবই ভালো আলহামদুলিল্লাহ। একটু পার্টি ড্রেসের মতো। এটার ভিতরে কিন্তু পুরো বডিতে সিকোয়েন্স কাজ করে ডিজিটাল প্রিন্ট করা যাবে, ফলস এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা আছে। ওড়নাটাও দেখেন পুরোপুরি বড় কিন্তু থাকবে ওড়নাটা। রেট একবারে রিজনেবল, ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এটা পার্টি ড্রেস হিসেবে আপনি ইউজ করতে পারেন। আরং কটন ব্লক দেখেন ডিজাইন আসছে কিন্তু নতুন। চলুন মাল দেখানোর আগে আরং কটন ব্লকের ডিজাইনগুলো একটু দেখাই দিয়ে আসি। আচ্ছা, এগুলো হলো এই যে অনলাইন ব্লকের আরো ডিজাইনগুলো, এই যে অনেক ডিজাইন আসছে নতুন, এগুলো সবই ডিজাইন আসছে অনলাইন ব্লকের নতুন অনেক ডিজাইন আসছে। এই যে এইখানে দেখতে পারেন ডিজাইন আসছে প্রচুর পরিমাণে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। দেখেন এখানে এগুলো সবই নতুন, একেবারে নতুন, আজকেই আসছে এগুলো। ডিজাইন আছে প্রচুর পরিমাণে ডিজাইন, যার যে কটা লাগে নিতে পারবেন। তো এই যে আরং কটন ব্লকের অনেকগুলো ডিজাইন আসছে দেখেন, ঠিক আছে। দেখেন বডি কিন্তু ফ্রি সাইজ, ফুল স্লিভ হবে এগুলো। আর স্ল্যাবটাও স্ল্যাব কটনের মধ্যে হবে, বডিটাও স্ল্যাব কটনের মধ্যে হবে। আর ওড়নাটা দেখেন সিকুয়েন্সের কাজ থাকবে, ওড়নাটা পুরোপুরি পাঁচ হাত থাকবে এবং এই ওড়নাতে কিন্তু সিকুয়েন্সের কাজ থাকবে, দুই পাশে টার্সেল থাকবে। রেটও রিজনেবল, মাত্র ছয়শো টাকা, এই ছয়শো পঞ্চাশ টাকায়। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এটা আবার সালোয়ারটা কন্ট্রাস্ট পাচ্ছেন, আর ওড়নাটাও বড় থাকবে একেবারে। হ্যাঁ, এই যে ওড়না বড় থাকবে, পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে দুই পাশে, আর দুই পাশে টার্সেল থাকছে। রেট থাকছে ছয়শো পঞ্চাশ। জমজমের কিছু কালেকশন দেখাবো আমি একটু, জমজমগুলো যদি একটু দেখাই। এখানে দুই গ্রেডের জমজম আছে, এখানে দুই গ্রেডের জমজম সাতশো এবং আটশো। তো দুই গ্রেডেরটাই আমি দেখাচ্ছি। তো এছাড়া আমাদের সাতশো পঞ্চাশ, সাতশো আশি গ্রেডের জমজমও হয়। আমি আজকে দুইটা কোয়ালিটি দেখাচ্ছি, লোয়েস্ট আর হাইয়েস্ট। দেখেন এগুলো কিন্তু সাইজে প্রত্যেকটা জমজম একই সমান পাবেন। এগুলো আড়াই গজ করে সালোয়ার পাবেন এবং পাঁচ হাত ওড়না পাবেন। দেখেন বডি কিন্তু চমৎকার ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং খুবই সুন্দর ছোট ফ্লোরাল প্রিন্ট থাকবে। এই যে ওড়নাটা বড়, একেবারে বড় থাকছে। প্রতিটা ওড়নায় কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। সাতশো টাকার যে সুপার জমজমটা, এই সুপার জমজমের কিন্তু চারটা করে কালার সেট পেয়ে যাবেন আপনারা, এবং এগুলো চারটা করে কালার সেট করেই নিতে হবে। দেখেন এই যে আরো ডিজাইন আছে, ডিজাইনগুলো প্রত্যেকটা ইউনিক, খুব সুন্দর চমৎকার, এবং ডিজাইনগুলো খুবই সুন্দর থাকছে। আড়াই গজ করে সালোয়ার পাবেন প্রত্যেকটাই। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার থাকছে। অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি দেখাই দেবো ইনশাল্লাহ, একটু পরে দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। স্যালোয়ারটা ম্যাচিং থাকবে আর ওড়নাটাও বড় থাকবে, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট, ম্যাক্সিমাম কি অলমোস্ট সব প্রোডাক্টই পাঁচ হাত নামাজি ওড়না থাকবে প্রতিটায়। আর ডিজাইনগুলো খুবই গর্জিয়াস থাকবে, খুবই সুন্দর থাকবে এবং লেটেস্ট ডিজাইন। তো এই গেল, আমি শুধু দুইটা আইটেম দেখাই, তিনটা ডিজাইন দেখাইছি সাতশো টাকা। বাকি আরো অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অথবা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সহজে আমাদের ভিডিওগুলো পেতে পারেন। হাতে যেটা দেখছেন এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সুপার দেশীয় সুপার প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এবং রেট থাকছে আটশো টাকা রেট। এটা কোয়ালিটিতে কোনো আপোষ নাই এবং এগুলো খুবই কিন্তু স্যালোয়ারও থাকবে, খুব প্রিমিয়াম কোয়ালিটির স্যালোয়ার থাকবে, এগুলো টপ কোয়ালিটি, দেশীয় সব থেকে সর্বোচ্চ ভালো মানের সালোয়ার। যারা এ গ্রেড জমজম অনেকদিন আমাদের পাননি, আবার রিস্টক করা হয়েছে, আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ এ গ্রেডের জমজম। এবং এগুলো ওড়না কিন্তু পুরো আড়াই হাত পানার হবে, পাঁচ হাত লম্বা হবে পুরোপুরি। আর দেখেন খুব ভাইরাল একটা ডিজাইন, দেখেন খুবই ভাইরাল ট্রেন্ডি একটা ডিজাইন, কত সুন্দর, কত ইউনিক, এবং এটা অনলাইনে খুবই চলছে এই ডিজাইনটা। আমাদের স্টকে প্রচুর পরিমাণ আছে। দেখেন রিপেয়ার করা সালোয়ার, প্রত্যেকটাই রিপেয়ার করা সালোয়ার পাবেন। এই রিপেয়ার করা সালোয়ারের প্রাইসগুলো একটু দাম এমনি বেশি থাকে, কারণ এগুলো কস্টিংও বেশি। দেখেন ওড়না এবং বডির কম্বিনেশনটা দুর্দান্ত থাকছে, খুবই চমৎকার, খুবই সুন্দর থাকছে। রেট থাকছে আটশো টাকা। এটা সুপার কোয়ালিটি, সুপার গ্রেডের জমজম সুইস লোন। আরেকটা ডিজাইন, এই যে ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এই যে রিপেয়ার করা সালোয়ার পাবেন আপনি, এটাও কিন্তু রিপেয়ার করা সালোয়ার, প্রত্যেকটা রিপেয়ার করা সালোয়ার পাচ্ছেন। রিপেয়ার করা সালোয়ার কিন্তু এমনিতে একটু এটার আভিজাত্য, এটা টেক্সচারটা খুব সুন্দর থাকে, ডিজাইন খুবই সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। তো এই গেল জমজম এ গ্রেডের, সুপার এ গ্রেডের জমজম যেগুলো আটশো টাকার। আচ্ছা এই যে Zamzam Swiss lawn A grade, super A grade যেটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি নতুন আসছে, এটার অনেক ডিজাইন কালার আছে। এই যে ভিতরেও কিন্তু অনেক মাল আছে, আমাদের ডিজাইন আছে, অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আপনার যে কটা পছন্দ নিতে পারবেন। তো মাঝখানে একটু রাঙ্গুলি দেখিয়ে দিচ্ছি, দেখেন রাঙ্গুলির কিন্তু অনেক কালেকশন আসছে। এই যে আমার পেছনে এগুলো সবই কিন্তু রাঙ্গুলি, রাঙ্গুলি ফাইন কটন এখানে। তো রাঙ্গুলি একটা ডিজাইন দেখাই স্যাম্পল হিসেবে। এই যে রাঙ্গুলি কিন্তু হাতা বডির সাথেই থাকে, অ্যাটাচ করা একসাথে, এগুলো হিন্দি সিল টিল থাকে, যদিও দেশি প্রোডাক্ট। স্যালোয়ারটা পাকা আড়াই গজ পাবেন এবং কোয়ালিটি ভালো। যারা নিয়মিত নেন তারা জানেন অবশ্যই, যারা নিয়মিত নেন বা নিয়মিত আমাদের ভিডিও দেখেন অবশ্যই একটা কমেন্টস করবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবার কাছে পৌঁছে যায় এবং সহজে আপনারা আপনার প্রয়োজনীয় সময় পেতে পারেন। এগুলো কিন্তু পাঁচ হাত ওড়না হবে, একেবারে পিওর ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাত ওড়না পাবেন, ফ্রি সাইজ থাকবে। রেট থাকছে রাঙ্গুলি সাতশো পঞ্চাশ টাকা। বাজারে কে কি রেটে বিক্রি করে সেটা বড় বিষয় না, আমাদের কোয়ালিটিটা দেখে নেবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ বুঝে যাবেন। আর এটা হলো ফাইন কটন, দেখেন ফাইন কটন দেখেন, এটা সুপার ফাইন কটন হলে প্রিন্টেড সালোয়ার থাকবে। দেখেন এটা এই যে বডি ওড়না, ঠিক আছে, সুপার কোয়ালিটির সালোয়ার প্রিন্ট থাকবে। পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। দেখেন একেবারে বড় পাঁচ হাত প্রিমিয়াম কোয়ালিটির নামাজি ওড়না। তো ফাইন কটনের রেট থাকছে আটশো ত্রিশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা ছিল পর। তো একটু দ্রুত দেখাচ্ছি, কারো কোনো প্রশ্ন থাকলে ইনবক্সে জিজ্ঞেস করতে পারেন অথবা সরাসরি কমেন্টস করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। হাতে যেটা দেখছেন এটা হলো মুখার্জি। মুখার্জি দেখেন পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সে কাজ করা, এবং ফলসের কাপড়টা কিন্তু এটা একসাথে থাকবে, ফলসের কাপড় আমাদের সাথেই দিয়ে দিব। আর ওড়নাটায় খুব কাটওয়ার্ক থাকবে, এটা একটু পার্টি ড্রেস গর্জিয়াসের মধ্যে কাটওয়ার্ক করা আছে। দেখেন ওড়নাটা খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকছে এবং খুবই ভারী ওড়না থাকবে। রেটও একবারে রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মুখার্জির অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা চাইলে যে কয়টা কালার থেকে বেছে যে কয়টা পছন্দ আপনারা নিতে পারবেন মুখার্জির। কটনের মধ্যে যারা একটু আরি কাজ করা চাচ্ছেন, দেখেন কটনের মধ্যে আরি কাজ করা, পিওর ডিজিটাল প্রিন্টের, একবারে ফ্রি সাইজ। তো এই ড্রেসটা কার না ভালো লাগবে, এই ড্রেসটা খুবই চমৎকার, খুবই সুন্দর। যারা ব্যবসার জন্য একটু কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন তাদের এই প্রোডাক্টের বিকল্প হয় না আসলে। স্যালোয়ারটা কিন্তু পাকা আড়াই গজ পাবেন, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে। দেখেন পুরো বডিতে আরি কাজ করা আছে, ক্লোজ দেখলে বুঝতে পারবেন। আর ওড়নাটা দেখেন পুরোপুরি পাঁচ হাত থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে পাঁচ হাত, পুরো ওড়নাতেও কিন্তু আরি কাজ করা থাকবে, বডিতেও আরি কাজ করা থাকছে। তো এটা আরো ডিজাইন আছে, আমি স্যাম্পল স্বরূপ একটা ডিজাইন দেখালাম। আর বিবেক সিকোয়েন্সের মধ্যে কিন্তু একটা নতুন সংযোজন হয়েছে। আগে বিবেক সিকোয়েন্স ছিল সিঙ্গেল পার্টের, এখন কিন্তু ডাবল পার্টে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। দেখেন স্লিভের কাজ এবং হাতাতেও কাজ করা পাচ্ছেন, বডি, ব্যাক সাইড এবং হাতা। দেখেন ফ্রন্টে কাজ, ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন এবং স্লিভেও কাজ পাচ্ছেন, টোটাল তিনও দিকেই কাজ পাচ্ছেন। এবং রেটটা আমরা আগের রেটেই রাখছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর, খুবই চমৎকার ড্রেস। এই দেখেন এবং ওড়নাতেও কিন্তু কাজ পাচ্ছেন, তার মানে একের ভিতর আপনারা তিন পাচ্ছেন একই প্রাইসে। সিঙ্গেল পার্টের জায়গায় আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতাতেও আপনি কাজ পাবেন। রেট একই রেট থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন অনেকে প্রশ্ন হতে পারে যে পাইকারি দোকানে এত দাম কিভাবে একটা প্রোডাক্টের। তো পাইকারি দোকানে যেটা আপনি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে নেবেন সেটা কোয়ালিটিও এক হাজার পঞ্চাশ টাকার মতো, এবং কোয়ালিটিতে কোনো আপোষ নাই। দেশীয় খুব ভালো মানের একটা প্রোডাক্ট পাচ্ছেন। আপনারা যদি ভালো কিছু নিয়ে সেল করতে চান, দোকানের গুডউইল অর্জন করতে চান, তাহলে এই ধরনের প্রোডাক্টের বিকল্প হয় না। দেখেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। এগুলোর অনেকগুলো কালার ডিজাইন আছে, এই যে এখান থেকে কালার ডিজাইন এগুলো দেখতে পাচ্ছেন। এইখান থেকে যে কয়েকটা কালার আপনার যে চারটা পছন্দ আপনার চারটা কালার অর্ডার করলেই পারেন, অথবা সরাসরি দোকানে এসেও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
তো বাটিক দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। বাটিকের অনেক পেটি পেটি মাল আসছে। আমি বাটিক আমাদের তিনশো রেঞ্জ থেকে শুরু হয় বাটিকের থ্রিপিস। তো বাটিকগুলো তো আমি আজকে তিনশো থেকে দেখাবো না, আমি আজকে চারশো আশি থেকে দেখাচ্ছি। এটা একটা মোম বাটিকের থ্রিপিস, এটা কিন্তু ভেজিটেবল মোম বাটিক বলে। তো এটা দুই হাত পানার থ্রিপিস, আর আর এটা স্যালোয়ারটাও কিন্তু প্রিন্টের হবে। প্রত্যেকটা বাটিকের স্লিভের কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন আপনারা। আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। দেখেন বড় পাঁচ হাত নামাজি ওড়না, রেট থাকছে চারশো আশি। প্রতিটা বাটিকের পাঁচটা করে কালার পাই পেয়ে যাবেন আপনারা, এবং সেট সেট নিতে হবে প্রতিটা প্রোডাক্টের। আর আর এটা যেটা দেখাচ্ছি সেটা হলো, এটা হলো আড়াই হাত পানার বেক্সি অর্গেন্ডি বাটিক। দেখেন যারা একটু বড় সাইজে চান, দেখেন সাইজও কিন্তু অনেক বড়, পুরোপুরি বড় সাইজ, কোনো আপোষ নেই সাইজে। বেক্সি অর্গেন্ডি বাটিক, এটার স্যালোয়ারটাও প্রিন্টের হবে, দেখেন প্রিন্টের সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড়টাও এক্সট্রা থাকছে। আর ওড়নাটা পুরোপুরি আড়াই হাত পানার পাঁচ হাত ওড়না পাবেন, বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে, বড় ওড়না নামাজি ওড়না পাচ্ছেন। রেট থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। পাঁচটা করে সেট নিতে হবে, বাটিকের প্রতিটাই পাঁচটা করে কালার হয়, সেট নিতে হবে। বেক্সি অর্গেন্ডির মধ্যে আরি কাজ করাও পেয়ে যাচ্ছেন, আরি কাজ করা বেক্সি অর্গেন্ডি বাটিক সেম সাইজের হবে, মাঝখানে শুধু আরি কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর এই যে সালোয়ারের কাপড়টা আড়াই গজ পাবেন, প্রতিটা বাটিকের সালোয়ারের কাপড় আড়াই গজ পাবেন, শুধুমাত্র চারশো আশি এবং তিনশো টাকা থ্রি পিসটা বাদে। এই যে দেখেন ওড়না তো টার্সেল থাকবে, হেভি টার্সেল থাকবে, খুব সুন্দর থাকছে। চুন্ডি বাটিক আসছে, নতুন চুন্ডি বাটিকের অনেকগুলো ডিজাইন আসছে। আমি এই দুইটা ডিজাইন হাতে নিয়েছি, একটা দেখাবো আর বাকিগুলো চলেন দেখে আসি। এই দেখেন চুন্ডির এরকম পেটি পেটি মাল আসছে, যার যেই কয়টা কালার পছন্দ নিতে পারবেন। এটা ভিডিওতে দেখাইছি, বাকি এই যে কালার ডিজাইন আছে আরো, তো এখানে আরো ডিজাইন আছে, এই যে ভিতরে অনেক ডিজাইন কালার আছে, ভিতরে অনেক অনেকগুলো চুন্ডি ডিজাইন কালার আছে, যার যে কটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ, অনেক ডিজাইন আসছে। তো এইটা আমি একটু দেখাই, বাকি সবগুলো তো দেখানো সম্ভব না, এটা একটু দেখাই। এই দেখেন এটা কিন্তু রেগুলার সেই ঐতিহ্যবাহী হাজারো চুন্ডির বাটিক। এই দেখেন হাজারো চুন্ডি করা আছে, এবং এগুলো ম্যানুয়ালি প্রত্যেকটা সুতা দিয়ে একটা একটা করে করা। এই দেখেন এগুলো ম্যানুয়ালি একটা একটা করে অরিজিনাল চুন্ডি বাটিক, ঠিক আছে। সালোয়ারটাও চুন্ডি করা থাকবে, আর স্লিভের কাপড়টা তো এক্সট্রা থাকবেই। হাজারো চুন্ডি বাটিক থাকবে, এবং এটা একেবারেই নতুন। দেখেন ওড়না এখনো খোলা হয়নি, একেবারে নতুন। তো এটা ওড়না আসলে দেখানোর কিছু নেই, একেবারেই নতুন। এই যে হাজারো চুন্ডি থাকবে, হাজারো চুন্ডি, রেট একেবারে রিজনেবল। দেখেন এগুলো যেই হারে চুন্ডি করা আছে, এটা যে কোয়ালিটি, এটা মজুরি হওয়া দরকার এক হাজার টাকা, আর এটার সেলিং প্রাইস হওয়ার দরকার পনেরোশো টাকা, কিন্তু এটা না, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় চুন্ডি। দেখেন পাঁচ হাত ওড়না পাবেন, একেবারে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল চুন্ডি বাটিক। চুন্ডির অনেক ভেরিয়েশন হয়, এটা কোয়ালিটি কাপড়ের দিক থেকে এটা ঠিক আছে। এটা আরো ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো তো দেখালামই আপনাদের।
তো এটা হলো মোম আড়ং, আড়ংয়ের মোম আড়ংয়ের একটা ডিজাইন, রেটও রিজনেবল। এমনি সাধারণত আমাদের আড়ং বাটিক আটশো, তো এইটা একটু ডিসকাউন্টেড প্রাইসে, এটা রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো সেলোয়ার কিন্তু আড়াই গজ করে পাবেন, পাকা আড়াই গজ পাবেন, দুই হাত পানার আড়াই গজ সেলোয়ার পাবেন। স্লিভের কাপড়টা কিন্তু এক্সট্রা। আর ওড়নার কিন্তু চতুর্দিকে পাইপিং করা থাকছে। এই যে দেখেন ওড়না, ওড়না চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং দুই পাশে টার্সেল করা আছে, ঠিক আছে। এই দেখেন খুব সুন্দর পাইপিং করা থাকছে আর দুই পাশে টার্সেল করা থাকবে এরকম খুব সুন্দর। তো লাস্ট যে ভিডিওটা দিয়ে, যে বাটিকটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। তো এটা হলো এই দেখেন হাফ শেডের একটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, আড়ং বাটিক। দেখেন দুই হাফ শেড থাকবে, উপরে এক কালার নিচে আরেক কালার। এটা খুবই ব্যতিক্রম ধর্মী একটা থ্রিপিস। আর এটা স্লিভের কাপড়টা এক্সট্রা পাবেন, সেলোয়ারটাও কিন্তু প্রিন্টেড থাকছে। আর সব থেকে চমৎকার যেটা সেটা হলো এটার ওড়নাটা। তো ওড়নাটা হাফ শেড করা থাকবে, চতুর্দিকে পাইপিং করা থাকবে, হাফ শেড করে চতুর্দিকে পাইপিং করা থাকবে, বক্স করা থাকবে এবং উডেন টার্সেল থাকবে। টার্সেলগুলিও খুব সুন্দর থাকবে, খুলে যাবে না, ছিঁড়ে যাবে না, খুব সুন্দর কোয়ালিটিফুল টার্সেল থাকছে। তো এই হলো ব্যাপার। তো আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। এছাড়া আমাদের একই দোকানে আপনারা আরেকবার বলে দিচ্ছি, দুইশো বিশ টাকা থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রিপিস পাবেন। আসসালামু আলাইকুম।